আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সেনাপ্রধানের সাথে পিলখানা হত্যাকাণ্ড পুনঃতদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সাক্ষাৎ। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সোমবার তেরোই জানুয়ারি সৌজন্য সাক্ষাৎ করেছেন পিলখানা হত্যাকাণ্ড পুনঃতদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল আলামা ফজলুর রহমানের নেতৃত্বে কমিশনের সদস্যবৃন্দ। এরপর জানিয়ে দিব, গণভবনে টিউলিপের প্রচারপত্র ও সোনার প্রলেপযুক্ত কলমের মোড়কসহ রয়েছে আরও যেসব জিনিসপত্র। দুর্নীতির দায়ে অভিযুক্ত ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের প্রচারপত্র, লেবার পার্টির পোস্টার, নামি ব্র্যান্ডের শপিং ব্যাগ, দামি কলমের মোড়ক, বিদেশি বিশিষ্টজনদের উপহার দেয়া পোশাক, গয়না, তেজসপত্র সহ আরও নানা জিনিস পড়ে আছে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী বাসভবন গণভবনে। এদিকে আত্মগোপনে থাকা ঢাবি ছাত্রলীগ নেত্রী নিশি গ্রেপ্তার। সাতক্ষীরার দেবহাটা থেকে আত্মগোপনে থাকা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বেনজির হোসেন নিশিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার বারোই জানুয়ারি দিবাগত রাতে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর জানিয়ে দিব, মাদক অধিদপ্তরের ডিসপ্লেতে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, প্রশাসনে তোলপাড়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দক্ষিণ কার্যালয়ের ডিসপ্লেতে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। এ ঘটনায় গেন্ডারিয়া থানার বাদী হয়ে জিডি করেছে পুলিশ। এদিকে জেলা বিএনপির সম্মেলন প্রতিহতের ঘোষণা দেয়া দুই নেতাকে শোকজ। আগামী আঠারোই জানুয়ারি অনুষ্ঠিতব্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলন প্রত্যাহারের ঘোষণা দেওয়ার দলের সাবেক দুই শীর্ষ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কেন্দ্রীয় বিএনপি। সোমবার তেরোই জানুয়ারি দুপুরে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত নোটিশ পান ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা ও সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক। এবং সর্বশেষ জানিয়ে দিব, দেবী গঙ্গা কেন ফারাক্কায় শৃঙ্খলিত কুম্ভ মেলায় চল্লিশ কোটি ভক্ত কি এই কষ্ট বুঝতে পারে? সনাতন ধর্মের যাত্রা শুরু প্রায় পাঁচ হাজার বছর আগে। এর সঙ্গে প্রায় সমান সমকাল পার করেছে পবিত্র নদী মা গঙ্গা। মহাপরাক্রমশীল হিমালয় পর্বতশৃঙ্গ থেকে জন্ম নিয়ে প্রায় তিন হাজার বছর ধরে রাজকীয়ভাবে সমুদ্রের দিকে প্রবাহিত হয়ে চলেছে। দুই হাজার পাঁচশো কিলোমিটার যাত্রাপথে মৌর্য সাম্রাজ্যের সময়কাল থেকে শুরু করে মুঘল সাম্রাজ্য পর্যন্ত ভারত মাতার অসংখ্য সভ্যতাকে মহিমান্বিত করেছে দেবী গঙ্গা। ব্রিটিশ শাসনামলে এই দক্ষিণ এশিয়াকে সমৃদ্ধ করেছে মা গঙ্গা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সেনাপ্রধানের সাথে পিলখানা হত্যাকাণ্ড পুনর্তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সাক্ষাৎ। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সোমবার তেরোই জানুয়ারি সৌজন্য সাক্ষাৎ করেছেন পিলখানা হত্যাকাণ্ড পুনর্তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনার সভাপতি মেজর জেনারেল আলম ফজলুর রহমানের নেতৃত্বে কমিশনের সদস্যবৃন্দ। এ সময় তারা সেনাপ্রধানের সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। কমিশনের সদস্যবৃন্দ বিশেষত তদন্ত কার্যক্রম পরিচালনায় বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা কামনা করেন। সেনাবাহিনী প্রধান এ তদন্ত কার্যক্রম পরিচালনায় বাহিনীর পক্ষ হতে সকল ধরনের সহযোগিতার আশ্বাস দেন। এ সময় তদন্ত কমিশনের সদস্য major general Mohammad Jahangir Kabir Talukdar, brigadier general Mohammad Saidur Rahman Bir Protik, যুগ্ম সচিব Munshi Alauddin Al Azad, D I G doctor M Akbar Ali, Dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শরীফুল ইসলাম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সরকারি অধ্যাপক মোহাম্মদ শাহনেওয়াজ খান চন্দন উপস্থিত ছিলেন। গণভবনে টিউলিপের প্রচারপত্র ও সোনার প্রলেপযুক্ত কলমের মোড়কসহ রয়েছে আরও যেসব জিনিসপত্র। দুর্নীতির দায়ে অভিযুক্ত ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের প্রচারপত্র, লেবার পার্টির পোস্টার, নামি ব্র্যান্ডের শপিং ব্যাগ, দামি কলমের মোড়ক, বিদেশি বিশিষ্টজনদের উপহার দেয়া পোশাক, গয়না, তৈজসপত্র সহ আরও নানা জিনিস পড়ে আছে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রীর বাসভবনে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে গত পাঁচই আগস্ট গণভবন থেকে পালিয়ে ভারতে যান শেখ হাসিনা। এরপর উত্তেজিত হাজার হাজার জনতা গণভবনে ঢুকে লুটপাট চালায়। সেই থেকে গণভবন কার্যত পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সাধারণ মানুষের প্রবেশের কোনো সুযোগ নেই। ভবনটি এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে, পাহারা দিচ্ছে আনসার সদস্যরা। গত শনিবার অন্তর্বর্তী সরকারের অনুমতি নিয়ে গণভবনে প্রবেশ করে ঘুরে দেখার সুযোগ পান the Sunday টাইমসের প্রতিবেদক।
সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে বলেছে, ঢাকায় জাতীয় সংসদ ভবনের পাশে শেখ হাসিনার সরকারি এই আবাসে কয়েক ডজন কক্ষ আছে এবং রয়েছে বিশাল বাগান ও পুকুর। এই পুকুরের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী মাছ ধরতেন। তার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি আর ছাত্র জনতার অভ্যুত্থানের সময় কয়েকশো মানুষকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। পাঁচই আগস্ট গণভবনে ব্যাপক লুটপাট হয়। নগদ অর্থ, আসবাবপত্র, ফ্রিজ থেকে শুরু করে শাড়ি, গয়না, দামি খাবার সবকিছু লুটপাট করা হয়। যদিও পরবর্তী সময়ে অনেকে লুটের জিনিস ফেরত দিয়ে গেছে, তবে এখনো অনেক কিছু ধ্বংসস্তূপ আর ধুলার মধ্যে পড়ে আছে। ধুলায় ঢেকে থাকা যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপের একটি রাজনৈতিক প্রচারপত্র পড়ে থাকতে দেখা গেল। টিউলিপ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার আমলের দুর্নীতির সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। বর্তমানে তিনি যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্ব আছেন তিনি। পাশেই একটি মোড়কে পড়েছিল সোনার প্রলেপ দেয়া মন্টব্লাইট কলমের, যার একটি কলমের দাম দেড় হাজার ডলার। সঙ্গে পড়েছিল হীরার মান যাচাইয়ের সনদ। আত্মগোপনে থাকা ঢাবি ছাত্রলীগ নেত্রী নিশি গ্রেপ্তার। সাতক্ষীরার দেবহাটা থেকে আত্মগোপনে থাকা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বেনজির হোসেন নিশিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার বারোই জানুয়ারি দিবাগত রাতে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত নিশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুল মুজিব হল শাখার সাবেক সভাপতি ছিলেন। দেবহাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হরজত আলী জানান, গোপন সংবাদের ভিত্তিতে দেবহাটা উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য সহকারী রাশিদুল ইসলামের বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। ওসি আরও জানান, গ্রেপ্তারের পর নিশিকে ডিবি পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত পাঁচই আগস্টের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। মাদক অধিদপ্তরের ডিসপ্লেতে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, প্রশাসনের তোলপাড়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দক্ষিণ কার্যালয়ের ডিসপ্লেতে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। এ ঘটনায় গেন্ডারিয়া থানার বাদী হয়ে জিডি করেছে পুলিশ। সোমবার তেরোই জানুয়ারি গেন্ডারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবু শাহেদ খান ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশ বাদী হয়ে একটি জিডি করেছেন। অধিদপ্তরের কর্মকর্তারাও একটি জিডি করতে এসেছেন। অধিদপ্তর সূত্রে জানা গেছে, অধিদপ্তরের গেন্ডারিয়া দক্ষিণ কার্যালয়ের ছাদের বাইরের দিকে একটি ডিসপ্লে বোর্ড আছে, যেখানে লেখা মাদককে না বলুন কিংবা মাদক বিরোধী নানা স্লোগান চব্বিশ ঘন্টা দেখানো হয়। রোববার বারোই জানুয়ারি রাত বারোটার দিকে ওই ডিসপ্লেতে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফেরার একটি লেখা দেখতে পান স্থানীয়রা। পরে তারা জড়ো হয়ে কার্যালয়ের প্রধান ফটক ভেঙে ভেঙে ভিতরে প্রবেশ করার চেষ্টা করেন। গেন্ডারিয়া থানার টহল পুলিশ এসআই মোহাম্মদ আব্দুল কাদির ঘটনাস্থলে যান। খবর পেয়ে রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরে তারা স্থানীয়দের বুঝিয়ে পরিস্থিতিতে পরিস্থিতি শান্ত করেন এবং সঙ্গে সঙ্গে ডিসপ্লেটি বন্ধ করে দেওয়া হয়।